এই পদ্ধতিতে যদি মাছ রান্না করেন, মাছ থেকে যাবে, মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আসসালামু আলাইকুম। এখানে আমি রুই মাছ নিয়েছি, লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিব। একই রকম মাছ রান্না না খেয়ে একবার এইভাবে রান্না করে দেখতে পারেন। সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, এটা সাইডে রেখে দিব। প্রথমে মশলাটা আমি রেডি করে নিব। এখানে রসুন দিয়েছি, আদা আর টমেটো। দিব টক দই। এবারে এটা পেস্ট করে নিব। এদিকে তেল গরম হয়ে গেছে, এই মাছগুলো ভেজে নিব। বাকিগুলো মাছ ভেজে নিচ্ছি। তো সব মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। ওই তেলেই দিয়ে দিলাম মশলা যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, ধনে গুঁড়ো এক চামচ আর কিছুটা বেরেস্তা। এবার মশলাটা কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, টক দই দিয়েছি, টমেটো দিয়েছি, এটা ব্যালেন্স করার জন্য চিনি দিলাম। সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে। ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতো। আবার কিছুর মতন কষাবো। এখানে জল দিয়ে দিলাম এক বাটি মতন। গ্রেভি ফুটতে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দশ মিনিট মিডিয়াম আছে এটা হতে দিব। দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর দিব বেরেস্তা। একই রকম মাছ রান্না না খেয়ে একবার এইভাবে রান্না করে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর এসছে। এই মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, মাছ থেকে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।